হ্যালো আমার ইউটিউবের ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ লাইভটা একটু শেয়ার করো। সবাই একটু লাইভটা শেয়ার করতে থাকবে। তো ক্যামেরা অফ করতেছি। সবাই লাইভটা একটু শেয়ার করতে থাকবে। মোবাইল তো চার্জ নেই তোমার, 20% চার্জ আছে।
হ্যাঁ? না, তুই எனக்கா மாடு வாங்கி கொடுத்த நீ? হ্যাঁ। எப்படியோ
গরম লেগেছে বেশি।
হ্যাঁ?
কে কোথাতে লাইভটা দেখছো, প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করো। প্লিজ, কে কোথাতে লাইভটা দেখছো, প্লিজ সবাই লাইভটা একটু শেয়ার করো আর কমেন্ট লিখো। আর আমি এখন রোডেতে আছি তো, ওই জন্য ক্যামেরা অন করতে পারছি না। তো প্লিজ সবাই লাইভটা একটু সাবস্ক্রাইব করুন আর লাইভটা একটু শেয়ার করুন।
হ্যালো আমার ইউটিউবের ভিউয়ার্স, সবাই লাইভটাকে একটু শেয়ার করতে থাকো আর কমেন্ট করতে থাকো। আর যে সমস্ত বন্ধুরা আমার কাছ থেকে সাপোর্ট না পাচ্ছ, আমার আইডিতে ঢুকে একটা কমেন্ট লিখে দিয়েছো, অবশ্যই তোমাদের কাছ থেকে ফুল সাপোর্ট পাবে আমার কাছ থেকে। আর আমার তরফ থেকে সবার জন্য ভালোবাসা থাকবে। আর প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও।
গাড়ি নিব, এই গাড়ি আমি বোকা চোদা।
প্লিজ ভিউয়ার্স লাইভটা একটু সবাই শেয়ার করতে থাকো।
এতগুলা গোলা আর ওই তিনতলা বিল্ডিংয়ে এরকম ইয়ে করে
আর আমরা যারা অনলাইনে কাজ করি, ফেসবুক বলো ইউটিউব বলো, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে কোনোদিন একা বড় হওয়া যায় না। তোমাদের আশীর্বাদে, তোমাদের দুবাই আমার চ্যানেলে 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তা আমার তরফ থেকে দিলসে সবাই ভালোবাসা থাকবে। আর প্লিজ ভিউয়ার্স চ্যানেলটা একটু সবাই শেয়ার করো আর সবাই একটু সাবস্ক্রাইবার বাড়াই দাও।
গাড়ি মানে 1 লাখ টাকা দাম গাড়ি। এই গাড়ি মানে তুই যেদিন দেখবি সেদিন দেখবি গাড়ি। তুই আমি শখ করে কিনছি, আমি ব্যবসা করার তাই মানে কিনছি। হ্যাঁ হ্যাঁ, আমি নতুন গাড়ি মানে নিচ্ছি না। ওই তো গাড়ি তো আমি তো গাড়ি আমি দিয়ে আসি। তোকা কাঁদে আমি কান্তা মানে কোথায় নাম্বার আছে, কোথায় ফোন করে আর ধর দেবো আমি কোথার সাথে আমার কোথায় বাবুর দেখার কোথায় সাথে ওই একটা গাড়িতে চালিয়ে আমার গাড়ি কলকাতা গিয়ে অলি গলি চিনি কটে গাড়ি ভাড়া করতে আমি ভাবতে চ আমি দিয়ে মূর্তি আর গাড়ি তাহলে অনেকে ইয়ে করবে, দুই গাড়ি চলবে না, সে গাড়ি চলবে না, যে গাড়িটা সব গাড়ি দেশে যা এবার আমার সেই বন্ধু, এবার সেই প্রশান্ত দাসের জামাই আমার এসে ছাড়ে। আচ্ছা, এই যে ইদানিং বলছে তুই জানি আমি দেখছি, আমি মুখে মুখে কই দিই গাড়ি, আমি দেখছি গাড়ি লাগিয়ে শখের না, ব্যবসা করার আমি একটা ব্যবসা করছি, বন্ধ করছি কিনেতে আসিয়া করতে পারি মানুষের কারো
সবাই একটু লাইভটাকে একটু শেয়ার করবে।
তাহলে আমি জিনিসটা নিচ্ছি এই জন্য, এই ব্যবসা করলে আমি ফাটা কাপড়ের টুকরা করে কাপড়ের ব্যবসা করতে পারবো, ওই গাড়িতে তুলে আমার ব্যবসা, মাছ ব্যবসা করতে পারবো।
150।
আর তুই যারা ওই যে হাইফাই ইয়ে গাড়ি তুলবি, দুজন তিনজন আছে, তোর গাড়িতে জানা থাকছে, আমার গাড়িতে চাপছে। মালের ঘর ওই ভাড়ার ঘর বাঁধিয়া ওই ভাড়ার ঘর আমার তো বোঝা আছে না। সেদিন
আমরা হাটের দিকে জেনে নেবো হাটে গিয়ে।
7,000 টাকা।
এই 11 নম্বর।